আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের এই বুটিক্সের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা এই ঈদুল আজহার একটি স্পেশাল অফার প্রাইস থাকবে এই প্রত্যেকটা দামি দামি বুটিক্সের ড্রেসগুলোর মধ্যে, যেগুলো প্রত্যেকটা ড্রেস এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 650 টাকায়। 650 টাকায় দিব আমরা বুটিক্সের প্রত্যেকটা এই কাজ করা পার্টি ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ইউনিক একটা প্রিন্ট করা পাবেন এবং গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কপার জরির কাজ করা থাকবে এবং সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু সেম ওয়ে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অসাধারণ কম্বিনেশন। নিচের প্যানেলে কিন্তু এক্সট্রাভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা দামি দামি ড্রেস আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় দোপাট্টা, মাত্র 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং 650 টাকার ভিতরে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, যেটা গলার প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক পার্টের ডিজাইনটাও খুবই অসাধারণ, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। অনলি 650 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ লাইট পেস্ট টাইপের একটা কালার, যেটার গলার প্যানেলটার ডিজাইন দেখেন অসাধারণ, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক পার্টটাও দেখেন অসাধারণ একটা ডিজাইন করা, সম্পূর্ণ সেম ওয়ে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে, মাত্র 650 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক ব্ল্যাকের সাথে জাম কালারের কম্বিনেশন করা থাকবে। গলার প্যানেল এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা প্লাস কপার জরির কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, অসাধারণ কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায়। দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা সুন্দর। এটার দোপাট্টাও অসাধারণ একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায়। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, খুব সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। প্রচুর পরিমাণে ডিজাইনের কালেকশন, ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে। শোরুমে আসলে আপনারা হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এগুলো আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা আছে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে এবং এটার দোপাট্টাও বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।